ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় সবচেয়ে প্রাচীন কলেজ হল কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়। গত বছর এই কলেজ পঁচাত্তরতম বর্ষে পা দিয়েছে। রাজ্যের অন্যতম এই কলেজটিকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নিকট দাবি জানালেন কৈলাসহরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলের পরিষদীয় দলনেতা বীরজিৎ সিনহা। তাছাড়াও ঊনকোটি জেলার জেলাশাসক অফিসের নতুন অফিস গৃহ নির্মাণ করার জন্য কৈলাসহরের সোনামুখী এলাকার পরিত্যক্ত চা বাগানের জায়গায় করার কথা থাকলেও সেই জায়গা নিয়ে আদালতে মামলা চলার কারণে সংশ্লিষ্ট জায়গায় জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করা যাচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে অন্যত্র জায়গা দেওয়া হচ্ছে। বর্তমানে কৈলাসহরের শহর এলাকায় অবস্থিত জেলা কারাগারটি জারুলতলী গ্রামে খুব শীঘ্রই স্থানান্তরিত হচ্ছে। জেলা কারাগারটি যেহেতু শহর এলাকা থেকে চলে যাচ্ছে, তাহলে শহর এলাকার জেলা কারাগারের বিশাল জায়গায় ঊনকোটি জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নিকট দাবি জানালেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। শুধুমাত্র দাবিই নয়, এই দুই দফা দাবিতে রীতিমতো বিধায়ক বীরজিৎ সিনহা বারোই জুন বৃহস্পতিবার চিঠি লিখে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট পাঠিয়েছেন বলেও সাংবাদিক সম্মেলনে জানান। কৈলাসহরে কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা আরও জানান যে সাম্প্রতিককালে রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে আগরতলা মহিলা কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়েছে। রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানান বিধায়ক বীরজিৎ সিনহা। যেহেতু রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়, তাই এই কলেজকে বিশ্ববিদ্যালয় করা হলে অবিভক্ত উত্তর জেলার মানুষের খুবই সুবিধা হবে এবং সংশ্লিষ্ট জেলা ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য সুবিধা হবে বলে জানান বীরজিৎ। তাছাড়া কৈলাসহর শহর এলাকা থেকে যেহেতু জেলা কারাগারটি অন্যত্র চলে যাচ্ছে, তাহলে শহরের এই বিস্তীর্ণ জায়গায় ঊনকোটি জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করলে শহরেরই গরিমা বৃদ্ধি পাবে বলে জানান।
কৈলাসহরের বিধায়ক তথা কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসেবে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার কাছে দাবি রেখেছি, প্রাচীন কলেজ ত্রিপুরার রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কলেজটি, এটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা। দুই নম্বর, ডিএম অফিসটি যাতে আমরা জেলখানার এই জমিতে যাতে স্থাপন করে, তাহলে সর্বদিক দিয়ে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে। কৈলাসহরে যে রামকৃষ্ণ মহাবিদ্যালয়, প্রাচীনতম একটা মহাবিদ্যালয়, উনিশশো পঞ্চাশ ইংরেজিতে এটা স্থাপিত হয়েছে। এই কলেজের একটা ঐতিহ্য রয়েছে।
রামকৃষ্ণ মহাবিদ্যা মহা পরমহংসদেবের নামে উৎসর্গিত এই কলেজটি ইউনিভার্সিটি হিসাবে রূপান্তরিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি রাখছি।
তবে বিরোধী দলের বিধায়কের দাবি মেনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করেন, সেদিকেই তাকিয়ে ঊনকোটি জেলার নাগরিকরা। Bureau report, Riddhi Network.